সুপারস্টার Shakib Khan অভিনীত তুফান সিনেমার ফাইনাল খেলা এখনো বাকি, শুধুমাত্র প্রথম রাউন্ডের খেলা শেষ হলো। তুফান সিনেমার একটি টিজারই মোড় ঘুরিয়ে দিয়েছেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির। ভিউয়ার্স, বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে হবে। সম্প্রতি ভারতের রামোজি ফিল্ম সিটিতে চলছে শাকিব খানের তুফান সিনেমার শুটিং। রামোজি ফিল্ম সিটিতে তুফানের শুটিং শেষ করে গতকালই হায়দ্রাবাদের উদ্দেশ্যে চলে গিয়েছিলেন তুফান সিনেমার সম্পূর্ণ টিম। আজকে সেই জায়গায় তুফান সিনেমার শুটিং করার কথা ছিল। তুফান এমনই একটি সিনেমা হতে যাচ্ছে যা বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক বড় করবেন। তুফান সিনেমা দিয়ে বাংলা চলচ্চিত্রটাকে এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছেন তুফান টিম, যেটা দেখে বাংলাদেশের সবাই গর্ব করবেন। জানা যায় তুফান সিনেমা নিয়ে এখনো অনেক বড় বড় চমক রয়েছে, এখনো আসল আকর্ষণ বাকি রয়েছে। ভিউয়ার্স, এই সম্পূর্ণ বিষয়টি আজকে জানিয়েছেন তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি।